আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি সিফাত আবদুল্লাহ। গোপালগঞ্জে আজ সকাল ৭:৩০টায় কোর্ট মসজিদ এবং কেন্দ্রীয় মডেল মসজিদে ঈদের প্রধান জামাত অনুষ্ঠিত হয়েছে। প্রধান জামাতে ইমামতি করেছেন কেন্দ্রীয় কোর্ট মসজিদের ইমাম মাওলানা শেখ হাফিজুর রহমান। এছাড়া ঈদের দ্বিতীয় জামাত সকাল ৮টায় থানাপাড়া জামে মসজিদে এবং তৃতীয় জামাত সকাল ৮:৩০টায় SK Alia মাদ্রাসায় অনুষ্ঠিত হয়েছে। এছাড়াও সকাল ৮:৩০ থেকে ৯টায় অন্যান্য মসজিদে ঈদের নামাজ অনুষ্ঠিত হয়েছে। এছাড়াও জেলার মুকসুদপুর, কাশিয়ানী, কোটালীপাড়া ও টুঙ্গিপাড়া উপজেলায়ও একাধিক ঈদের জামাত অনুষ্ঠিত হয়েছে। সৌদি আরবের সঙ্গে মিল রেখে মাদারীপুরের ৩০টি গ্রামের প্রায় ৪০,০০০ মানুষ গতকাল পবিত্র ঈদুল আজহা উদযাপন করেন। গতকাল সকাল ৯টায় মাদারীপুর সদর উপজেলার তাল্লুক গ্রামের সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে জেলার সবচেয়ে বড় জামাত অনুষ্ঠিত হয়। জামাতে ইমামতি করেন তাল্লুক গ্রামের মৌলভীবাড়ির মসজিদের ইমাম মাওলানা সিদ্দিকুর রহমান। প্রায় ১৫০ বছর আগে থেকে সুরেশ্বর দরবার শরীফের প্রতিষ্ঠাতা হজরত জান শরীফ শাহ সুরেশ্বরীর অনুসারীরা সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের সঙ্গে মিল রেখে রোজা রাখেন এবং ঈদুল ফিতর ও ঈদুল আজহা উদযাপন করেন। ফরিদপুরের বোয়ালমারীতে সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের সঙ্গে মিল রেখে পবিত্র ঈদুল আজহা উদযাপন করেছেন ১০ গ্রামবাসী। গতকাল বোয়ালমারী উপজেলার শেখর ও রূপাপাত ইউনিয়নের রাখালতলী ঈদগাহ ময়দানে সকাল ৮টায়, মাইটকুমড়া জামে মসজিদে সকাল ৯টায় ও লস্করবাড়ি জামে মসজিদে সকাল ১০টায় ঈদের প্রধান জামাত অনুষ্ঠিত হয়েছে। গতকাল গোপালগঞ্জ পৌরসভাধীন পুলিশ লাইন মোড় ও বেদগ্রাম সংলগ্ন ঢাকা খুলনা মহাসড়কে মোবাইল কোর্ট পরিচালনা করা হয়। উক্ত মোবাইল কোর্টে ড্রাইভিং লাইসেন্সবিহীন মোটরসাইকেল চালানো এবং যাত্রীদের নিকট থেকে নির্ধারিত ভাড়ার অতিরিক্ত ভাড়া আদায়ের অপরাধে ৩টি মামলায় মোট ৫,০০০ টাকা অর্থদণ্ড প্রদান করা হয় এবং ২টি বাসের যাত্রীদের নিকট থেকে অতিরিক্ত নেওয়া ২৫,০০০ টাকা ভাড়া যাত্রীদের ফেরত প্রদান করা হয়। জেলা প্রশাসকের কার্যালয়ের নির্বাহী ম্যাজিস্ট্রেট ও ভ্রাম্যমাণ আদালতের বিচারক মোহাম্মদ রাসেল মুন্সি এই অভিযান পরিচালনা করেন। ফরিদপুরের নগরকান্দায় একসাথে খেলতে গিয়ে বাড়ির পাশে একটি গর্তের পানিতে ডুবে দুই বোনের মৃত্যু হয়েছে। গতকাল সকালে উপজেলার কাইচাইল ইউনিয়নের কাইচাইল গ্রামে এই ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, এক পর্যায়ে পানির নিচ থেকে তাদের অচেতন অবস্থায় উদ্ধার করে নগরকান্দা উপজেলা হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাদেরকে মৃত ঘোষণা করেন। মৃত শিশুর স্বজনদের আহাজারিতে শোকার্ত হয়ে পড়েছে পুরো গ্রাম।
গোপালগঞ্জের টুঙ্গিপাড়া উপজেলায় অভিযান চালিয়ে ২.৫ লক্ষ টাকা মূল্যের ৪,২০০ মিটার অবৈধ চায়না জাল জব্দ করেছে ভ্রাম্যমাণ আদালত। গতকাল সকালে উপজেলার বড় ডুমুরিয়া বিলে এই অভিযান চালানো হয়। টুঙ্গিপাড়া উপজেলার সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ মারুফ দস্তেগীর বিষয়টি নিশ্চিত করে জানান, উপজেলায় বড় ডুমুরিয়া বিলে অবৈধ চায়না জাল দিয়ে অবাধে মাছ শিকার করা হচ্ছে এমন গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালানো হয়। পরে জব্দকৃত জাল আগুনে পুড়িয়ে ধ্বংস করা হয়। তিনি আরও বলেন, দেশীয় মাছ রক্ষার্থে আগামীতেও এই অভিযান অব্যাহত থাকবে। টুঙ্গিপাড়া উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তা দেবাশিস বাছাড় সহ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এ সময় উপস্থিত ছিলেন। এবারে কৃষি সংবাদ। নড়াইল সদর উপজেলায় চলতি রবি মৌসুমে ২,৪৯৫ হেক্টর জমিতে খেসারি ডাল আবাদ করা হয়েছে। উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর জানায়, উপজেলায় মৌসুমে ২,৮২০ হেক্টর জমিতে খেসারি ডাল আবাদের লক্ষ্যমাত্রা ছিল। আবাদ হয়েছে ২,৪৯৫ হেক্টরে, যার প্রতি হেক্টরে ১.৭ মেট্রিক টন করে মোট ২,৬৬৯ মেট্রিক টন খেসারি ডাল উৎপাদনের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে। খেসারি ডাল চাষের জন্য উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কৃষকদের মাঝে প্রয়োজনীয় বীজ, সার ও কীটনাশক সহ কৃষি উপকরণ সরবরাহ করেছে। এছাড়াও সরকারি ও বাণিজ্যিক ব্যাংকগুলি কৃষকদের মাঝে প্রয়োজনীয় কৃষি ঋণ বিতরণ করেছে। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল ৮টা বেজে ৩০ মিনিটে বাংলায়।